আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। I হায়, আজীবন দেখছি ভূতেরে দেখে মানুষ দৌড়ায়, আজকে আমারে দেখে ভূত দৌড়াইলো। ব্যাপারটা তো দেখতে হয় কি ব্যাপার। এই থাম, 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 থাম। আজীবন দেখছি ভূতেরে দেখে মানুষ দৌড়ায়, তোরা ভূত হয়ে আজকে আমারে দেখে দৌড়াইলি, ব্যাপারটা কি রে?
তোরা তো মানুষ জাতি খুব খারাপ।
তোরা মানব জাতি, তোরা নিজেদের আশরাফুল মাখলুকাত মনে করিস, তোরা নিজেদের দাবি করিস আল্লাহর সর্বশ্রেষ্ঠ জীব, কিন্তু তোমরা সবচেয়ে হিংস্র জাতি। তোমরা নিজেরাই নিজেদের ভাইদের সাথে যুদ্ধ করো এবং মাটিতে ফেলে, বুকের উপর পাথর ফেলে দুদিন আগে তোমরা নিজেদের ভাইকে এভাবে তোমরা হত্যা করেছ। তাহলে তোমরা কত বড় নির্লজ্জ জাতি। কেনই বা আমরা তোমাদের দেখে ভয় পাবো না বলো? আমরা এখন ভূত জাতি নিজেরাই আমরা আশঙ্কিত, আমরা ভয়ে আছি। কোনো মানব দেখলে এখন আমরা ভয়ে পালিয়ে যাই।
তোরা মানুষ জাতি এতই খারাপ। আমাদের জিনের সর্দার বলেছে তোদের দেখলেই পালিয়ে থাকতে।
আসলে ব্যাপারটা তো বাসা বাবারই বিষয়। জিন জাতিরা বা শয়তান জাতিরাও বিশ্বাস করে যে মানুষ জাতিটা আসলে এত হিংস্র, ব্যাপারটা আসলে ভাবতে হবে। তো প্রিয় গাইস, আমরা যে এতক্ষণ ভিডিওটা তৈরি করলাম, আসলে এই ভিডিওটা আপনাদেরকে বোঝানোর জন্য তৈরি করলাম। আসলে বর্তমান যে একটা পরিস্থিতি, মানুষের কাজগুলো এমন নিকৃষ্ট পর্যায়ে চলে গেছে, শুধু মানুষের কার্যকলাপকে মানুষরাই ঘৃণা ঘৃণা করতেছে না, এর মাধ্যমে আমরা বুঝতে পারতেছি জিনেরাও মানুষকে ঘৃণা করতেছে। তো আমরা আসলে গতকালকে যে ঘটনাটা ঘটেছে, একটা মানুষকে হাজার হাজার মানুষের সামনে পাথর মেরে হত্যা করা হয়েছে। তো আমাদের এই CineTune-এর পরিবারের পক্ষ থেকে এটার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি এবং যারা এই ঘটনাটার সাথে জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনার জন্য অনুরোধ জানাচ্ছি এবং তাদেরকে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক যার মাধ্যমে পরবর্তীতে কোনো ব্যক্তি বা দলীয় কোনো লোক এরকম কার্যকলাপে জড়িত না হয়। তো সকলে ভালো থাকবেন এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।